J S S health টিভির এই এপিসোডে আপনাদের স্বাগত। আজকের বিষয় এলার্জি রোগের কারণ ও চিকিৎসা। ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। বিশ্বব্যাপী এবং সর্বাধিক সাধারণ রোগগুলির মধ্যে একটি হল অ্যালার্জি। অ্যালার্জির সিমটম অল্প থেকে প্রাণঘাতীয় হওয়া পর্যন্ত হতে পারে। বিংশ শতাব্দীর প্রথম দিকে অ্যালার্জি একটি রেয়ার রোগ বলে বিবেচিত হয়েছিল, কিন্তু সাম্প্রতিককালে অ্যালার্জি একটি ক্রমবর্ধমান স্বাস্থ্য সমস্যা হিসাবে আবির্ভূত হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুসারে যে কোনো দেশের দশ থেকে চল্লিশ শতাংশ মানুষের অ্যালার্জি আছে। ভারতেও ক্রমশ অ্যালার্জির প্রভাব ক্রমাগত বাড়ছে। এক প্রতিবেদনে দেখা যাচ্ছে যে ভারতীয় জনসংখ্যার কুড়ি থেকে ত্রিশ শতাংশ বিভিন্ন রকমের অ্যালার্জি রোগে ভোগেন, যেমন হাঁপানি, রিনাইটিস, খাদ্যের অ্যালার্জি, একজিমা, ছুলি, এনাফাইল্যাক্সিস, ইউটেকারিয়া এবং এনজিওইডিমা। তাহলে এবার সংক্ষেপে বলা যাক এলার্জি কি। এর উত্তরে বলা যায়, এলার্জি হল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা সাধারণত ক্ষতিকারক পদার্থের প্রতি প্রতিক্রিয়া। যদিও বেশিরভাগ মানুষের মধ্যে এই পদার্থগুলি অর্থাৎ অ্যালার্জেন যা কোনো সমস্যা তৈরি করে না, অ্যালার্জিযুক্ত ব্যক্তিদের মধ্যে তাদের ইমিউন সিস্টেম অতি সক্রিয়তাই হল অ্যালার্জি রোগ। এরপরে জানা যাক অ্যালার্জি কেন হয়। নাম্বার এক, বায়ুবাহিত অ্যালার্জেন, যেমন পরাগরেণু, বিভিন্ন খুশকি, ডাস্ট এবং টাইপের ছত্রাক। নাম্বার দুই, ফুড, বিশেষ করে চীনাবাদাম, গম, সয়া, মাছ, শেলফিশ যেমন চিংড়ি মাছ ইত্যাদি, এছাড়া ডিম এবং দুধ। নাম্বার তিন, পোকামাকড়ের কামড়, যেমন মৌমাছি বা বলতার বাইট। নাম্বার চার, কিছু মেডিসিন, বিশেষ করে পেনিসিলিন বা পেনিসিলিন ভিত্তিক অ্যান্টিবায়োটিক। নম্বর পাঁচ, ল্যাটেক্স বা অন্যান্য পদার্থ যা আপনি স্পর্শ করেন, যা ত্বকের অ্যালার্জির প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। এরপর যাওয়া যাক ট্রিটমেন্টের কথাই। বর্তমানে অ্যালার্জির জন্য রয়েছে উন্নতমানের মডার্ন চিকিৎসা। এ ব্যাপারে প্রখ্যাত skin specialist doctor Gautam Jha বলেন, চিকিৎসার মধ্যে রয়েছে অ্যান্টিহিস্টামিন, ডিকনজেস্ট্যান্ট, অ্যালার্জি শট বা ইমিউনোথেরাপি এবং পরিচিত অ্যালার্জেন এড়ানো। অধিক জটিলতার ক্ষেত্রে এপিনেফ্রিনের মতো মেডিসিন। সুতরাং হতাশ হওয়ার কিছু নেই। ডক্টর ঝা আরও বলেন, প্রয়োজন হলে অবশ্যই কোয়ালিফাইড বিশেষজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। নিজে থেকে কখনোই ওষুধ খাবেন না, সঠিক সুচিকিৎসার অবশ্যই সুস্থ ও ভালো হবেন। সুতরাং আজ এই প্রতিবেদন এখানেই সমাপ্ত করলাম। নতুন এপিসোডে আবার ফিরে আসছি। ভালো থাকুন, ধন্যবাদ।